আমার সংসারটা কেন ভাঙছে, আর আমার সংসার ভাঙার পাশাপাশি আমার সন্তানটা আজকে কেন এতিম হয়েছে, আমার ছেলেটা একমাত্র ছেলে, ও আজকে কেন এতিম হয়েছে, কার কারণে এতিম হয়েছে, এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে বিস্তারিতভাবে বুঝতে পারবেন। আমি আমার সন্তানের সাথে দেখা করতে যাওয়ার কারণে আজকে কি পরিমাণ সিনক্রেট হয়েছে সেটা এই ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পারবেন।
কথা বলি, কথা শোনেন, কথা বলি আমরা, শোনেন না, শোনেন, হ্যাঁ না শোনেন, কথা বলি আমরা একটু, শোনেন কথা বলে জানি।
না আমি হুন হুন পরে সব না আমি না আমার কোন লাগে আমার লাগে সম্পর্ক আছে
আচ্ছা না নেই, আমরা একটু কথা বলি, সম্পর্কে একটু কথা বলি আমরা, আমরা আমরাই তো আমরা কথা বলি, তুমি মানা করি, আমরা আমরাই বলি, না না রাখবেন না, রাগারাগি করেন, আমি কথা বলি যাবো, আমরা কথা বলি, যদি হয় হলো, না হলে না, দরকার নেই, কথা বলি না, রাখবেন, আমরা বসে কথা বলি, রাখবেন না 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 কই।
না। আমরা যখন যাই না হেরা পছন্দ করে আমরা ভালো থাকি, ভালোবাসা লাগবে না। হলো যেখানে ডিপোজ হয়ে যায় রাইট ডিপোজ হওয়ার পরে তোমাগুলো আমি কোনো কোনো সম্পর্ক নেই কথা তাই আবার কি আর বারবার না জোড়া লাগা যায় না।
আচ্ছা আমার লগে একটু কথা বলি না, না এটা জানি, এটা তো জানি, এটা তো জানি, ঠিক আছে, সম্পর্ক জোড়া লাগা যায় না, এটা তো সিস্টেম তো আছে।
এই সিস্টেম এখানে কি সম্পর্ক জোড়া লাগে?
একটা আমি আপনার বলি না, যদি সিস্টেম থাকতো না, একটা একটা বাচ্চা কাচ্চা না থাকতো না, আমি এই জায়গায় এসে বলতাম না, সত্যি কথা যেটা।
এইরকম সিস্টেম থাকলে না মানুষের জোড়া লাগে না। বাচ্চা আছে এরা প্রথম বাচ্চা, এখন আর বাবা পাইনি না, এখন আর বাবা পাইনি
এই জায়গায় ওর থেকে বাবার পরিচয় আছে, এটা বাবার পরিচয় আছে না, এটা তো বুঝতে হবে, এটা বুঝতে হবে না। ওর ছেলেটা বড় হলে কি বলবে, ও কি নানিকে বাবা বলবে?
হ্যাঁ কত ছেলের এমন বড় হইতেছে বাপসারা মাপসারা তাইলে বা এই আফসোস আগে বাপের রেখে গিয়া ওনার দরকার নেই, এই পিছনের দিকে আর ফিরে তাকাবো না, তাকে নিয়ে শেষ।
হ্যাঁ হইতে আছে, বাট একটা একটা তো একটা তো সময় তো থাকে, একটা তো অপশন থাকে, কিন্তু আমাদের তো অপশনটা আছে, ঠিক আছে না, হয়ে গেছে না, না একটা জিনিস হয়ে গেছে, একটা জিনিস হয়ে গেছে, কথা তো বলার একটা অপশন আছে।
না না
আর মানুষ তো আর মারা যায় না যে কারো মিলাতে পারবে না, দুজনে বেঁচে আছে, বললাম ভুল হয়েছে, ঠিক আছে
এই জায়গায় কি কও তুমি, আমি তো বুঝি না কিছু।
না, এই জায়গায় আমি আপনারা বলি, এই জায়গায় কিছুই না, যদি আপনারা বিষয়টা নর্মাল ভাবেন কিছুই না, একটা জিনিস অনেক সময় ঠিক আছে না, ঠিক আছে, ঠিক আছে না, এটা বলতেছেন আপনি ঠিক আছে, আপনার কথা আপনি বলতেছেন ঠিক আছে,
হ্যাঁ এটা যদি আমরা দিতাম তাও দিতাম না।
না এর ভিতরে করবো
আপনি বলতেছেন ঠিক আছে, আপনি তো গার্ডিয়ান হিসেবে বলতেছেন, আপনার কথা বলতেছেন মানা করিনি,
না আমরা তুমি যাও গা, শোনো এখানে তোমার কোনো বসার সুযোগ নেই, কোনো কথার সুযোগ নেই।
না না করি না, আপনি কথা বলি আমরা আপনার সাথে কথা বলি না, কথা তো আপনার সমস্যা না, আপনার লাগে আসছি কথা বলে, আপনি এরকম না না, একটা জিনিস বোঝেন, একটা বাচ্চা কাচ্চা আছে, ওর তো একটা লাইফ আছে, ওর একটা লাইফ আছে না, ওর তো একটা লাইফ আছে না, ঠিক আছে, হ্যাঁ না তা ঠিক আছে, হ্যাঁ কার কাছে হ্যাঁ যাবে তোর কাছে
বলা না, আমি কথা আমি শুনতে চাই না তুমি বাচ্চা বড় হইব, অগ বাচ্চা যাইব, অগ বাচ্চা অগ বাচ্চা যাইব শেষ। এখন ছোট মানুষ এটুকু তো অন্যায় করতেছে যে না ও ছোট নেই,
ওরে আল্লাহ রে, আলিশে ধাক্কায়
যাবে, তোর কাছে অবশ্যই, কিন্তু আমি পরিচয় দেবো বড় কিছু, এটা বোঝে না, আমরা এটা নষ্ট করবো কেন?
এই পরিচয় শুনতে যাইব গা।
আমরা যতটুকু পারি আমরা দেখি, বিষয়টা বুঝতে পারি, পরিচয় তো আমরা ই করতে পারি না। ওর তো বাবা আছে, তো বেঁচে নেই, বললাম এটা ভুল হয়েছে, জানি না, এরকম অনেক ভুল হয়,
এই বাপ ও বাপ বলে নাকি এ জায়গায় জায়গায় হাত পা তুলে দিছে,
আমার ছেলে কই?
না না এরকম অনেক ভুল হয়,
এ বাপ বলে
সম্পর্ক নয়, ডিভোর্স হয়ে গেছে, আমার ছেলের সাথে তো সম্পর্ক শেষ হয়নি। আমার ছেলে কই?
এটা তো হয় না, বুঝেন না, এটা তো আছে।
আমার ছেলে কই? দেখি ধর
না তো ছেড়ে দেখো।
তো, আমার ছেলে কই?
কে ছেলে হইলে কি
সম্পর্ক সম্পর্ক শেষ হয়ে গেছে আপনার মেয়ের সাথে, আমার ছেলের সাথে তো না।
না?
আচ্ছা নানি,
ও আয়াস,
এতদিন তুমি কোনো কই গেছো না?
আচ্ছা নানি,
থাক থাক, একটু করলো করলো থাক।
তুমি আপনার খবর দিয়ে আইছো?
বলেন না।
তুমি তুমি
হুম,
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে বলছে।
আপনার খবর দিয়ে আইছো?
কি আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে?
হ্যাঁ
আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
তাই এতদিন তুমি খবর দাও না, এখন আবার কি তুমি তোমার
কি কারণে খবর দিয়ে নেই মানে? খবর দিয়ে নেই মানে ছেলে দেখার জন্য খবর দিয়ে আসতে হবে আমার?
এখন তুমি বাসায় কি দেখবা?
আমার ছেলেরে দেখতে আসলে আমার খবর দিয়ে আসতে হবে আগে, এটা বলেন।
আমার কথা হলো তুমি এখন আমগো বাসায় কি লিখে আমার একটু বুঝে দাও।
আমার ছেলেরা দেখার জন্য আসছে, আমার ছেলে এই বাসায়, আমার ছেলেরা দেখার জন্য আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা তুই ব ব
বল।
হ্যাঁ,
ব।
হ্যাঁ
কথাবার্তা ভালো মতো বললে বলেন, না বললে নাই, সে সমাধান,
থাক,
কে এর কথা বলি তোমার লাগবে
কোনো ঝামেলা নাই তো।
আচ্ছা নানি কোথায় বসেন নানি।
না বাবা
আয়সা নিয়ে একটা মানুষের গেটের উপর, মুখের উপরে গেট লাগাই দিতেছেন, কোন ধরনের ব্যবহার
বহেন নানি বহেন।
না না না, আরে কি
এগুলা?
ব।
তোমার লাগে আমার লাগে কোনো আমার কোন নাই বাবা।
হ্যাঁ,
যে সময় আসলে সে সময় আমি তোমার লাগে লক্ষ্মী সোনা কই কথা কইছি।
তাই
হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা ব ব।
তারপরে এটা আমরা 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 তোমার দ্বারা খুয়াই নাই, তুমি খুয়াইছো তোমার নিজের হাতে।
আচ্ছা না না বাদ না না আমরা না না একটা সমাধানের জন্য আসছি আমরা, বুঝলেন?
আমি আমার নিজের হাতে খোয়াইছি, আমি আমার নিজের হাতে খোয়াইছি।
হ্যাঁ, তুমি তোমার নিজের হাতে খুয়াইছো, তাইলে আবার কেডা করছে?
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙলো কেন?
হ্যাঁ,
আপনারা যাওয়ার পর থেকে আমার সংসার ভাঙছে কেন?
আর তো আমরা যাওয়ার পরে থেকে তুমি ডেলি ডেলি আর ঝগড়া খাই জয় নাই না?
হুম,
না বেশি কথা কই না, আমার মনে এত কথা মতো ভালো লাগে না, মজা
ব
ডেলি ডেলি ঝগড়া হয় না
লাগে না। না,
ও
আমাগো।
হ্যাঁ তাই হয় না।
আপনারা মেশার পর থেকে কি কারণে সংসার ভাঙছে আমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা মশার পর থেকে বুঝছি।
আচ্ছা না নেই বল, কথা হইতাছে ব, বেশি বেশি বল বল।
বহু
কি কথা কইবো বেটা, মুখের উপরে গেট লাগাই দিতেছে।
তুই আর নিয়ে বল।
এ কি গাঙ্গে বাইসাইছি বেটা?
আচ্ছা দেখ, আচ্ছা দে দে বল,
হুম
আমার পোলা এই জায়গায় তামসা করে
হুম এই
থাক, বাদেন বল।
বল তুই বল।
চিল্লা চিল্লি করো না তো।
কি জেদলাজি করবেন আপনার সাথে?
না না
বল।
আপনি আপনি দরজা বন্ধ একটু দেখতে আসছি, থাক বাদেন, রাগ
আচ্ছা
না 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 না
করেন।
কথা হইতেছে বলি বল, তুই আর বলে আসলে বল না বল,
কি আর বলবো বেটা, মুখের উপরে গেট লাগাই দেন, আবার বইতাইছি আমি।
তুই বল না বলে।
না, গেট লাগাইব না।
আচ্ছা ব, সমস্যা নেই, কথা হইতে বল বল তুই।
কথা কইতে কি ভুল হয়ে গেছে গা?
আচ্ছা বল, কথা কইতেছি বল।
এই চিল্লাই না তরে লইয়া ও কিন্তু ডরাইতাছে।
হ্যাঁ
আমার ছেলে আমি বুঝবো, আপনি কে?
হ্যাঁ, এই এই চুপ থাও, চার মাস ধরে আমার বাসায়, পাঁচ মাস ধরে,
আপনি কে? এটা আমার ছেলে আমি বুঝবো, আপনি কে? চার মাস ধরে ভালো হয়েছে।
চুপ থাকো।
এই পাঁচ মাস ধরে আমার বাসায়।
আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আমারে বলে আনছেন আমার ছেলেকে, আমাকে বলে আনছেন আমার ছেলেকে আপনি।
হ্যাঁ, পাঁচ মাস ধরে। এই এই আনবো না, এই আনবো না। এই তোর কি বলবো? এই তোর তোর কি বলবো? আবার ওয়াইছে
তুই তো আমারই করবেন না,
ভাই বল
তাইলে
তুই তো আমারই করবেন না,
বল বল কেন বল।
না
আমার ছেলেকে বলে আনছেন আপনি।
না না
হ্যাঁ থাক
তো তোর কি বলবো?
না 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 না
তোর দেখি দাঁড়ে বলবো,
এই তুমি
থাক,
এই সন্তান কার?
কথা তো বলতেছি আমরা না, কথা বলতে আমরা কথা বলতে।
লাইটের লাইটের সুইচটা করে লাইট জ্বালা তো।
এই পাঁচ মাস ধরে পালতা
আচ্ছা এগুলা কার?
পাঁচ মাস ধরে পালতেছেন তা কি ভালো হয়েছে আপনার বলছি পালতে?
এগুলা মানে সম্পর্ক
আপনি যে আমার সন্তানটা নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন,
জানু না, তুই ঝগড়া করস কি লিগে তো মারামারি করস।
চুপ থাক চুপ থাক।
মারামারি করো, কার গায়ে হাত তুলছে? কোন মারামারি?
আর ও এটা বলছে ঠিক আছে, বুঝলেন নাই,
প্রমাণ দেখান আপনি।
হুম,
জানি আমার বউরে আমার সন্তানটা আপনি নিয়ে আসছেন যা উইদাউট my permission.
একটা সমাধানের জন্য আমরা বল
হয় না, আমার কথা কইস না, তা তোগুলা কথা কইতে আমার ভালো লাগে না।
যা বল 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 তুই বল, কথা বলিস না বল।
আচ্ছা,
না না কই না আমাকে কথা বলতে না, বুঝেন একটা এই এই বাচ্চারা আমরা এতিম করবেন?
শোনো, এখন কি এর কথা শেষ হয়ে যায় সম্পর্ক, এরপর কেউ কেউ কথা কয়।
আচ্ছা না, এই বাচ্চারা এই বাচ্চারা আপনারা এতিম করবেন? আমার কথা বলেন, ধরলাম মামি না এলো, ধরলাম মামি থাকুক সমস্যা না, আমার কথা বলেন,
হ্যাঁ, আগে কি হয়েছিল?
সেই দিন আপনারা বুঝাই গেছি, ভালো করে বুঝাই গেছি
ছেলেরা এতিম করবেন? ওই যা করবে আশা
না, তোমার লাগবে না, তোমার
যে এটা নব্বই দিন এখনো হয় নাই, আমি ভুলে ডিভোর্স দিছি, রাগের মাথায় ডিভোর্স দিছি, সম্পর্ক ঠিক করেন, বলে যায় নাই?
আমার কথা বলেন হ্যাঁ
হ্যাঁ বলো বলো, তুমি তোমার তোমার বলা তুমি বলো, আমাকে ওইসব বলা বলি দরকার নেই।
হ্যাঁ, বলে যায় নাই আপনাকে?
না না, এবার একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবো।
তোমার ঘরে বউ আছে, তুমি তোমার আবার বউ দিয়ে কি দরকার এত বউ?
না ঠিক আছে ঠিক আছে, এখন এখন ওর তো বাচ্চা তো আছে, বউ তো আরো যাবো, বউ তো আরো যাবো, বুঝো নেই, ওর তো যাবো।
তোমার তো ঘরে বউ আছে, বাচ্চা থাক, বাচ্চা এমন কত বাচ্চা থাকে মানুষের। হ্যাঁ,
কারণ ও তো আর ভুল স্বীকার করছে, একটা ভুল স্বীকার করছে, ভুল স্বীকার করে নিতে আসছে, এটা অবশ্যই অবশ্যই সবার এটা অ্যাপ্রিসিয়েট করবে, বুঝলেন?
এই তামিম,
ও ওর যে এটা ফালা দিতে পারবেন না, মেরে ফেলতে পারবেন না।
তামিম রে,
আর এরপরে ছেলে এদিন করবেন তো বড় হইব না, তো বড় হইব না।
হ্যাঁ ও বড় কি হয়েছে? কত মানুষ বড় হইতেছে।
আল্লাহ যদি বাজারে বড় হইব।
কত মানুষ বড় হইতেছে।
কি খালি কথা
আপনি কি ভালো মতো কথা বলবেন?
কি আমি কি আমি কি বলবো,
ভালো মতো কথা বলবেন?
আচ্ছা বল বল।
কে আমরা কথা বলতে আসছি, ভালো মতো কথা বলবেন না ঝগড়া করবেন?
আমি কি করলাম তোমার লাগে?
আচ্ছা তুই বল বল কথা
আমরা
সেদিন আমি তোমার কইছি না
বল।
ভালো মতো কথা বলতে আসছি, কথা বলবেন নাকি ঝামেলা করবো? এই হ্যাঁ, আমি কথা বলতে আসছি, ঝামেলা আপনি শুরু করছেন মুখের উপরে দরজা লাগাই দিয়া।
না মা কি ঝামেলা করবো, এখন তুমি কি ঝামেলা করতে এসছো? তাই আমি তোমার এখনো দেখো গলাতে ডিভোর্স হয়েছে, হ্যাঁ কোনো
আচ্ছা তুই বল।
আমার জায়গা ঘরে ডিভোর্স হয়েছে, আমার সন্তান এই বাসায়, আমি কোন জায়গায়
নিয়ম আছে বাড়ির ভিতরে?
ও তো
যাব?
তাইলে
মানে আসছে ঠিক আছে।
হ্যাঁ, আপনার আমার সন্তানের বাইরে বাই করতে দিবেন না দেখা করার জন্য, তো আমি বাসায় আসবো না, কই যাবো?
তা নীতি নীতি এখন কি হবে?
তো নিয়ম নাকি?
কি হলো? আগে তো হও নাই,
নেতৃত্ব আছে।
তো নিয়ম না তো কি? তা আমার সন্তানের দেখার জন্য বাসায় আসবো না, বাইরে দিবেন না, কই যাবো আমি?
আচ্ছা বল।
আগে তো হও নাই, আগে তো আইতা, তা তুমি আগে আইছো?
কে আহে নাই? কে আহে না? আমি আগে আসি নাই, এই বাসায় আসি নাই?
কে কে কইছে?
মাত্র না বললেন যে আপনার আমি বলে গেছি, তাহলে কেমনে আসলাম না?
এই দুই এই দুই মাস ধরে আইতাছো, আগে নাই।
যেই দিন আসছি আমার সন্তানের দেখার জন্য আমি এই বাসায়
আচ্ছা আচ্ছা বল
তাহলে
আসছি, আসছিলাম এই বাসায়।
বল
তোমার ভুল তুমি সমাধান কোনোদিন
হ্যাঁ,
বল বল না বল
করবা না, তাইলে
আমার ভুল আমি সমাধান কোনোদিন করবো না মানে আপনি কি করছেন মুখের উপরে দরজা লাগাই দিয়ে নিয়ে?
না দরজা লাগাবে না কি করবো?
আচ্ছা বল রতন বল।
থাক, একটু থামেন, একজন তো থামেন, একটু থামেন, এক একজন থামতে হবে তো।
তো আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না? আমার সন্তান এই বাসায় আমি দেখতে আসবো না? আপনি মুখের উপরে দরজা লাগাই দিবেন?
থাক না, থাক না, থামেন, একজন থামেন, একজন থামেন।
তুই বল বল। আচ্ছা দেখ বল বল তুই বল।
আলিশা আর আমি এই ওর ভাই দুধ খায়।
বল বল কথা বলবি।
আলিশা ভাইয়া দুধ খাও।
একটা জিনিস বোঝেন, মানুষ সমাধানই তো মানুষ করে, গরু ছাগলের সমাধান করে, মানুষই তো সমাধান করে। এই যে থানা পুলিশ কেস কাটলে কি না হয় সমাধান জন্য গেছে, মানে আমরা যেটা ঘরোয়া সমাধান করতে পারি এটা ভালো না।
ভিডিওটা এই পর্যন্তই ছিল। এর পরবর্তীতে সাম রিজন ভিডিওটা কেটে যায়, আমরা জানি না। আর মেইনলি যে ব্যাপারটা হয়েছে, আমি গেছিলাম আয়াসের সাথে দেখা করার জন্য। তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবা, আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশা আমাদের সাথে ছিল, কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যেতে বলছে আজকে। সো এইখানে এমন কোনো সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলকভাবে কিন্তু যাইনি, গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যেতাম না। এখানে যা হয়েছে এই ভিডিওটা পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটির পরবর্তীতে আমি রাগের মাথায় আয়াসকে নিয়ে নিচে চলে আসি। নিচে চলে আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা, আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো, এত পরিমাণ রাগ হয়েছে। কিন্তু পরে যখন নিচে আসি, নিচে আসার পরবর্তীতে তোমাদের তিশা আপু হচ্ছে গিয়ে আমাকে বুঝায়, বুঝায় না ঠান্ডা করে, ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এগুলো কোনো সমাধান নাই, এগুলো রাগারাগির কোনো কারণ নাই। তিশার করলে আমি আয়াসকে দিয়েছিলাম, আয়াসকে আবার হচ্ছে গিয়ে তিশা নিজেই হচ্ছে ওর নানির কাছে হস্তান্তর করে তারপর আমরা চলে আসি। মেইনলি ঘটনাটা ঘটছে এইটা। তো মানে একটা জিনিস হচ্ছে কি, মানে আমরা ছেলে মানুষ, অতিরিক্ত কথা বা দেখা যায় যে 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 জিনিসগুলো মানে ঘটে নাই বা ঘটছে এরকম অনেক কিছু সিচুয়েশন মাথা ঠিক থাকে না। তো এই কারণে আমি রাগের মাথায় জিনিসটা করছি। মেইনলি আমার রাগ ছাড়া আর কিছুই না আজকের ঘটনাটা। তো আশা করি তোমরা বুঝতে পারছো ব্যাপারটা।